গুড মর্নিং ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। VOLLEYBALL LOVER channel থেকে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। এই দেখতেই পাচ্ছ আজকে ম্যারাথন দৌড় আছে পনেরো কিলোমিটার। আমাদের মাঠের অনেক ছেলেরাই নাম দিয়েছে, আর প্রচুর বাইরে বাইরে থেকে সব ন্যাশনাল প্লেয়াররাও এসছে। তাদের সঙ্গে আমাদের ছেলেরা কম্পিটিশান লড়বে। তো চলো দেখতে থাকো, খুব ভালো লাগবে। সব আমাদের মাঠের ছেলে, ছটা ছেলে নাম দিয়েছে। দাঁড়া দাঁড়া দাঁড়া, সবাই দাঁড়িয়ে যা। দেখতে পাচ্ছ সব একটু আমাদের ছেলেরা ওয়ার্ম আপ করে নিচ্ছে। আর প্রচুর ছেলে, প্রায় ছশো ছেলে মতন নামছে আজকের কম্পিটিশানে। প্রচুর ছেলে এসছে বিভিন্ন জায়গা থেকে, অনেক দূর দূর থেকে সব ন্যাশনাল প্লেয়ার রয়েছে, ইন্ডিয়া টিমের প্লেয়াররাও রয়েছে কিছু। মানে ভালো একটা কম্পিটিশান হচ্ছে। তার মধ্যে দেখুন একজন বয়স্ক মানুষ, সেও দৌড়বে। এগুলো দেখে খুব ভালো লাগে। দেখুন প্রায় পঁয়ষট্টি পঁয়ষট্টি সত্তর বছর বয়স, ওনাকে দেখে আরও ভালো লাগছে যে উনি এখনও খেলার মাঠে রয়েছে। আর এই দেখো সব যে যার মতন একটু ওয়ার্ম আপ করে নিচ্ছে, এই লাইন আপ করাচ্ছে। আর কিছুক্ষণের মধ্যেই হয়তো রেস শুরু হয়ে যাবে। পনেরো কিলোমিটার রোড রেস, ম্যারাথন দৌড়, ভীষণ ভালো লাগছে। প্রায় পাঁচশোর কাছে ছেলে, পাঁচশোর ওপরে ছেলে আছে, প্রচুর ছেলে,
চাপ হয়ে যায়।
দারুণ একটা দৃশ্য।
তারপর গিয়ে পাতলা হয়ে যাবে ওইখানে।
হুম
পাঁচ কিলোমিটার এরকম হবে, পাঁচ কিলোমিটার যেই ছেড়ে দেবে সবাই।
আর কিছুক্ষণের মধ্যেই তো শুরু হয়ে যাবে। হ্যাঁ, ভয় ভয় পাচ্ছিস না তো?
না ভয়।
শুভ, ভয় পাচ্ছিস না তো? আর বাপন, চল। সঞ্জয়, ভালো করে দৌড়াতে হবে কিন্তু। তুষার, একদম। আর কিছুক্ষণের মধ্যেই শুরু হয়ে যাবে রেস, তারই প্রিপারেশন চলছে। দেখুন কত ছেলে। এই রোড রেস শুরু আর আর কিছুক্ষণের সময় মাত্র, আর কিছুক্ষণের মধ্যে শুরু হয়ে যাবে। সব ট্রাকে দাঁড় করিয়ে দিয়েছে। এই একটা বাচ্চাও নাম দিয়েছে, তার সঙ্গে বয়স্ক মানুষও অনেক নাম দিয়েছে। হুম, শুরু হচ্ছে, এই শুরু হয়ে গেল রেস। এখন এক ঘন্টা ধরে চলবে এই দৌড়।
চেষ্টা করব যতটা আপনাদের দেখানো যায়।
দশ কিলোমিটার রোড রেস শুরু হয়ে গেছে। তাই একবার ছোট দৌড়াচ্ছে, গ্যাপ হয়ে রয়েছে, আরো সামনে সব আছে। হ্যাঁ গোকুল হবে, গোকুল আছি।
ছাড়বি না, ছাড়বি না, কমপ্লিট করবি। দৌড়া দৌড়া,
টানো একটু টানো। এই সামনে এক দল আছে, তার সামনে আর একটা দল আছে।
ওই সোজা একটা নিয়ে নে রোডে দৌড় দিকে।
হুম, এই দাদাটা দেখো কত ভালো দৌড়াচ্ছে। যে ছোট্ট ছোট্ট দুটো বাচ্চা দৌড়াচ্ছে। চলো একটু টানো দাদা। দুটো বাচ্চা ছেলে, দশ কিলোমিটার রোড রেস। এদিকে দর্শক, এই সামনেটা নাও, সামনেটা সামনেটা।
লোক আছে তো অনেক।
এদিকে দর্শক, প্রচুর দর্শক রয়েছে।
দৌড়া ভাই দৌড়া।
হবে হবে ভাই হবে, হ্যাঁ সব হবে। দর্শক দেখো, দর্শকটা এই তো প্রচুর দর্শক, উৎসাহ দিচ্ছে, প্রচুর উৎসাহ দিচ্ছে। সামনে আরো প্রচুর আছে। আমাদের হিরোকে দেখা গেছে, সঞ্জয়, তুষার সব সামনাসামনি রয়েছে।
সঞ্জয়, তুষার, সঞ্জয় ক্যারি অন।
সঞ্জয় হবে,
মাঠ কমপ্লিট করতে হবে তুষার, মাঠ কমপ্লিট করতে হবে, চলো দৌড়াও।
আমি আছি তোর পাশে। আমাদের তুষার ভাই দৌড়াচ্ছে, আর সামনে একটু সামনে সঞ্জয় রয়েছে দৌড়াচ্ছে।
তুষার ছাড়বে, রিল্যাক্সে চলো, রিল্যাক্সে চলো সঞ্জয়, রিল্যাক্সে চলো।
সামনে চলো ভাই আছি তো। বাচ্চা ছেলেটা দেখো, ওইটা রাস্তা কমপ্লিট করে দিয়েছে।
চলো ভাই, হবে, কমপ্লিট করতে হবে, আর বেশি নেই, তুই আয়, আর বেশিক্ষণ নেই।
চলো হবে হবে, চলো আর বেশি নেই।
দর্শক হয়েছে প্রচুর।
মাঠ কমপ্লিট করতেই হবে, মোট কথা। আর চার কিলোমিটার আছে, চলো।
হবে হবে, আমি আছি। আমাদের আকাশ ভাই আসছে, অনেক জনকে পেছনে ফেলে দিয়েছে। আর বেশি নয়, আর দু কিলোমিটার মতো বাকি আছে। এই তো আর বেশিক্ষণ না, আর এক কিলোমিটার তারও কম চলে এসেছি। সামনে আরও আছে, ভালো ভালো প্লেয়ার আছে, ইন্টারন্যাশনাল প্লেয়ার আছে, সব আগে আছে।
সামনে স্টার্টিং পয়েন্ট, বেশ কয়েকজন ঢুকেও গেছে, দেখতেই পাচ্ছ। ওটাই স্টার্টিং পয়েন্ট।
একুশ জনের বেশি হয়ে গেছে, পঁচিশ জন ঢুকছে।
আমরা মঞ্চের সঙ্গীত সন্ধ্যাটি শুরু করব এবং বিশিষ্ট ব্যক্তিত্ববর্গ যারা রয়েছেন তারা আমাদের মধ্যে উপস্থিত হবেন, তাদের সকলকে নিয়ে আমাদের মঞ্চের অনুষ্ঠান শুরু করব।
এই তো আকাশ, আকাশ জোরে দৌড়া। এখনো সব অনেকেই আসছে। আকাশবাবু এই যে মেডেল পেয়ে গেছে।
দশ কিলোমিটার রোড রেস।
ইচ্ছা ছিল এক থেকে দশের মধ্যে ঢুকবে, কিন্তু ঢুকতে পারিনি। যে আমাদের বাপন ঢুকছে এখন, বাপন রানা। বাপন তাড়াতাড়ি যা, বাপন তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা। বাপন ঢুকে গেছে। ওই যে আমাদের সঞ্জয় বাবু আসছে,
সঞ্জয়, ভিডিও।
সঞ্জয় আসছে। সঞ্জয় জোরে, সঞ্জয় জোরে টান, জোরে দাঁড়া, জোরে দাঁড়া।
সঞ্জয়, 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 সঞ্জয়।
আর সঞ্জয় বাবু ঢুকে গেছে, কমপ্লিট করেছে। এখন তুষার আছে, এই যে সেই বাচ্চাটা কমপ্লিট করে। ভাই দৌড়া, দৌড়া, জোরে দৌড়া ভাই, আর একটুখানি। শুভ, শুভ, শুভ ঢোক, শুভ ঢোক, ছাড়বি না, ছাড়বি না, দৌড়া, জোরে দৌড়া।
ঢুকতে পারবি তাড়াতাড়ি।
টাইমে, টাইমে ঢুকতে হবে। দাদু কমপ্লিট করলো। ধন্যবাদ জানানো উচিত ওনাকে যে এই বয়সেও পনেরো কিলোমিটার রাস্তা কমপ্লিট করা যায়।
হ্যাঁ বল।
কেমন লাগলো বল আজকে?
শুরু করছি বিশিষ্ট ব্যক্তিত্ব আমার
সেফটি পিন ঢুকিয়ে দিয়েছে, ওগুলো এই রেসে হবে।
বিশিষ্ট ব্যক্তিত্ববর্গ আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন।
সঞ্জয়, তুষার, ভালো লেগেছে তো?
এখনো যারা মঞ্চে উপস্থিত হয়নি, আমি অনুরোধ করছি দয়া করে আপনাদের মঞ্চে আসার জন্য মাননীয় অরিজিৎ দাস মহাশয়, সিজা কামালপুর গ্রাম পঞ্চায়েত উপপ্রধান মাননীয় রাজকিরণ মুখোপাধ্যায় মহাশয়, অফিসার ইনচার্জ বলাগড় থানা মাননীয় জেমস।
চলো আসার হ্যাঁ আচ্ছা, তো চলো ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর এইভাবে আমাদের পাশে থাকবে।